প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার যত বড় বড় বিপদ হোক, যত বড় মুসিবত হোক, যত কঠিন দুঃখ হোক, হতাশা, দুশ্চিন্তা, টেনশন, ডিপ্রেশন, মনের অশান্তি দূর করে মুহূর্তের মধ্যে সুখ শান্তি, মানসিক প্রশান্তি লাভের দোয়া, আমল সবগুলি উপায় আজ বিস্তারিত আলোচনা করব। অত্যন্ত মজার মজার ঘটনা কোরআন হাদিসের বাণী দিয়ে আজকের আলোচনাটি সাজানো হয়েছে। যদিও আলোচনাটি একটু দীর্ঘ হবে, তবুও যদি একবার মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনতে পারেন তাহলে আপনার জীবনের সকল পেরেশানি দূর হয়ে যাবে, সব অশান্তি নিমিষে খতম হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাই অত্যন্ত মনোযোগ দিয়ে সম্পূর্ণ আলোচনাটি শোনার অনুরোধ রইল। আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল ইয়া ইবাদি কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। অর্থাৎ বলুন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। কারণে অকারণে মানুষ হতাশ হয়, কোনো দুঃখ বিপদে পতিত হলে হতাশ হয়ে যায়। মনে রাখবেন, মুমিনের জন্য বিপদ আপদ দুঃখ এসব হলো গুনাহ মাফের মাধ্যম, আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। এটা বিপদও হলো মুমিনের জন্য একটা রহমত। মুমিনের উপর কোনো বিপদ আসলে সেটাও রহমত। সে ব্যাপারে মিশকাত শরীফের হাদিস, প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, যাকে আমি গুনাহ থেকে পাপমুক্ত করে দুনিয়া থেকে উঠিয়ে নিতে চাই, অর্থাৎ মৃত্যুদান করতে চাই, তাকে আমি রোগ এবং দারিদ্রতা দিয়ে পাপ মুক্ত করে আখিরাতের জন্য পুত পবিত্র করে নিয়ে যাই, যাতে সে পরকালীন আযাব থেকে বেঁচে যায়। মনে অশান্তি লাগলে কি করবেন? নাম্বার এক, এতিমকে সাহায্য করবেন। এ ব্যাপারে একটি চমৎকার ঘটনা, হযরত সিররি সখতি এবং মারুফ খরখি রহমতুল্লাহ আলাইহির ঘটনা। হযরত সৈয়দনা সিররি সখতি ফরমান, আমার মন শক্ত হয়ে গিয়েছিল, ফলে আমি খুব বেশি পেরেশানিতে থাকতাম। আমার মনে অশান্তির কথা আমি হযরত মারুফে করখির কাছে কয়েকবার আরজ করেছি। এক মাস অতিবাহিত হয়ে গেছে, আমি আল্লাহর ভয়ে কাঁদতে পারিনি। একদিন ঈদের দিন ছিল, হযরত মারুফে করখি একটি ছোট বাচ্চাকে হাতে ধরে আসছিলেন। আমি আমার পীর মারুফে করখিকে প্রশ্ন করলাম, হুজুর আপনি কোথা থেকে আসছেন, এই বাচ্চাটিকে? তখন মারুফে করখি বললেন, এটি একটা এতিম বাচ্চা, সব ছেলে মেয়ে ঈদের দিন খেলনা কিনে সেই সব খেলনা দিয়ে খেলছে, কিন্তু এই এতিমের কাছে কোনো পয়সা নেই, তাই সে কোনো খেলনা কিনতে পারেনি। আমার কাছে কোনো টাকা নেই যে যে টাকা দিয়ে তাকে আমি খেলনা কিনে দিব। তাই আমি এই বাচ্চাকে নিয়ে খেজুর বাগানে যাচ্ছি। আমি খেজুর বাগান থেকে খেজুরের বিচিগুলি সংগ্রহ করব, তারপর তা বিক্রি করে যে পয়সা পাবো তা দিয়ে আমি এই বাচ্চাটিকে খেলনা কিনে দিব। দেখুন, আগের জামানার পীরদের তেমন কেমন চিন্তাভাবনা ছিল। একজন এতিমের মুখে হাসি ফুটানোর জন্য কত চেষ্টা করত। আর আজকালকার পীরদের অবস্থা একবার চিন্তা করুন। মারুফ কারখি বলেন, আমি তাকে নিয়ে খেজুর বিচি সংগ্রহ করে তা বিক্রি করব, আর যে পয়সা পাবো তা দিয়ে এই বাচ্চাকে আমি খেলনা কিনে দিব। যখন এই বাচ্চাটি খেলা করে হাসবে তখন আমার অন্তরে শান্তি নেমে আসবে। তখন হযরত শ্রী সখতি রহমতুল্লাহ আলাইহি বলেন যে হুজুর, এই ডিউটি আপনি আমাকে দিন, আমার ঘরে পয়সা আছে। তখন মারুফ কারখি সে বাচ্চাটিকে শ্রী সখতিকে দিয়ে দিলেন। শ্রী সখতি বলেন, আমি সে বাচ্চাকে নিয়ে বাজারে গিয়ে তাকে নতুন জামা কাপড় কিনে দিলাম, তবে খাবার খাওয়ালাম, তাকে কিছু খেলনা কিনে দিলাম। ছেলেটি খুব খুশি হলো। তারপর সে বাহিরে বাচ্চাদের সাথে খেলতে লাগলো। আমার মনে এক প্রকার প্রশান্তি অনুভব করতে লাগলাম এবং রাতে যখন নিদ্রা গেলাম, রাতে মদিনাওয়ালা নবীকে স্বপ্নে দেখলাম এবং আমার মনের সকল পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিলেন। দুই নম্বর হলো মনের প্রশান্তি দূর করতে বেশি বেশি জিকির করবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহর নামে মনের শান্তি। এ ব্যাপারে শেখ শিবলি এবং বু আলী সাইনা এদের একটা চমৎকার ঘটনা আছে। একদিন বু আলী সাইনা হযরত শেখ শিবলিকে প্রশ্ন করলেন, হযরত আপনারা বলেন যে আল্লাহর নাম জপলে মনের মধ্যে শান্তি আসে, এটা আমি মানতে নারাজ। কারণ নাম নিলে কিভাবে আবার মনে শান্তি আসে? নামের মধ্যে কোনো প্রভাব থাকতে পারে না। শেখ শিবলি বললেন, অবশ্যই নামের একটা তাসির আছে, প্রভাব আছে, একটা প্রভাব আছে, কিন্তু বু আলী সাইনা কোনোভাবেই তা মানতে নারাজ। বু আলী সাইনা তৎকালীন যুগের একজন লেখক এবং পণ্ডিত ছিলেন। তিনি যখন শেখ শিবলির কথাকে মানছেন না, তখন শেখ শিবলি ভরা মজলিসে বললেন, হে বু আলী সাইনা, তুমি একটা গাধা। বু আলী সাইনা ভরা মজলিসে গাধা দেখায় খুবই অপমানিত হয়ে তার চেহারা লাল হয়ে গেল আর প্রশ্ন করল, হযরত আপনি এভাবে ভরা মজলিসে আমাকে গাধা ডাকতে পারলেন? তখন শেখ শিবলি বললেন, আমি তোমাকে গাধা এই জন্য ডেকেছি যে যাতে তোমাকে বুঝাতে পারি নামের মধ্যেও প্রভাব আছে, তাসির আছে। দেখো তোমাকে গাধা ডাকাতে তোমার মধ্যে কেমন প্রভাব বিস্তার করলো, তুমি রাগান্বিত হলে তোমার চেহারার রং পরিবর্তন হয়ে গেল। যদি গাধা নামের মধ্যে এমন তাসির থেকে রং পরিবর্তন হয়ে যেতে পারে, চেহারার রং পরিবর্তন হয়ে যেতে পারে, আল্লাহর নাম নিলে মানুষের মনের রং পরিবর্তন হতে পারে না?
একবার আল্লাহর নাম ডেকে দেখুন, এর মধ্যে অবশ্যই তাসির আছে। তাসাউফের কিতাবের মধ্যে আছে, যখন বান্দা একবার আল্লাহকে ডাকে, আল্লাহ তার দিকে রহমতের দৃষ্টিতে তাকান, আর আল্লাহ যার দিকে একবার রহমতের দৃষ্টিতে তাকান তার সত্তরটি গুনাহ জ্বলে ছাই হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানদারগণ, তোমরা তোমার রবের বেশি বেশি জিকির করো। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন রাজ সিংহাসনে রাজত্ব করছেন, তখনও বিবি জুলেখা হযরত ইউসুফ আলাইহিস সালামকে এক নজর দেখার জন্য উদ্গ্রীব ছিল। সে প্রতিদিন মূর্তির সামনে বসে বসে প্রার্থনা করত আর বলতো, ইয়া সানামু ইয়া সানামু, নাউজুবিল্লাহ। একদিন সে ভুলে ইয়া সানামু এর জায়গায় ইয়া সামাদু বলে, হে অমুখাপেক্ষী বলে আল্লাহকে ডেকে ফেলে, আল্লাহর গুণবাচক নাম এটা ইয়া সামাদু। তখন আল্লাহ তাআলা জুলেখার সাথে ইউসুফের সাক্ষাৎ ঘটিয়ে দিলেন, জুলেখার মনের আশা পূরণ করে দিলেন। জিব্রাইল প্রশ্ন করলেন, জুলেখা আপনাকে ইচ্ছা করে ডাকেনি, হে আল্লাহ, জুলেখা তো আপনাকে ভুলে ডেকেছে, তবুও তার ইচ্ছা, তার আকাঙ্ক্ষা কেন পূরণ করে দিলেন? আল্লাহ তাআলা বলেন, সে সারা জীবন মূর্তিকে ডেকেছে, তার আশা পূরণ হয়নি। আজ যেহেতু একবার আমাকে ডেকেছে, যদিও সে ভুলে ডেকেছে, আজও যদি তার আশা পূরণ না হয় তাহলে মূর্তি আর আমার মধ্যে পার্থক্য কিভাবে সে বুঝবে? আজ অনেকে বলেন যে আমার মন খারাপ, আমার মন ভালো নেই, এটা একটা ট্রেন্ডিং হয়ে গেছে। আমার আমরা জনে জনে প্রচার করি যে আজ আমার মন ভালো নেই। এই মন ঠিক করার চিকিৎসা আমাদের প্রত্যেকের ঘরেই আছে। রাতে যখন সকলে ঘুমিয়ে পড়ে তখন উঠে অজু করে কোরআন নিয়ে বসে যান, কোরআন তেলাওয়াত করতে থাকুন আর মনে মনে চিন্তা করুন, আমি আমার রবের সাথে কথা বলছি। আমরা মন ভালো করার জন্য এদিক সেদিক ঘুরি, অথচ মন ভালো করার ঔষধ আমাদের ঘরেই আছে, আমাদের সেই খবর নাই। উদাহরণস্বরূপ একটি ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন। এক মতিওয়ালা সফরে বের হলো, তার কাছে খুব দামি একটি মতি ছিল, আর সে সফরে ছিল এক চোর। মতিওয়ালা সেই চোরকে চিনতে পারল। রাতে যখন মতিওয়ালা ঘুমাতে যায় তখন সে মতিটি চোরের জামার পকেটে রেখে দেয়। সকালে ভোরে ভোরে উঠে সেই চোরের পকেট থেকে তা আবার নিয়ে নিজের পকেটে রেখে দেয়। আর চোর সারা রাত সে মতি খুঁজতে থাকে, কিন্তু পায় না। এভাবে কয়েকদিন চোর সেই মতি তালাশ করলো, কিন্তু ব্যর্থ হয়ে একদিন মতিওয়ালাকে বলেই দিল যে, হে মতিওয়ালা, আমি আসলে চোর, আমি প্রতিদিন রাতে তোমার থলে, তোমার জামার পকেটে এই মতিটি চুরি করার জন্য তালাশ করি, কিন্তু পাই না। সকালে তুমি সেটা আমাকে তোমার পকেট থেকে বের করে দেখাও। আমি একজন পাক্কা চোর আর তুমি একজন পাক্কা হেফাজতকারী। তুমি কি আমাকে তোমার এই মতিটি রাতে কোথায় রাখো বলবে? তখন মতিওয়ালা বলল, তুমি অন্যের থলে পকেটে, অন্যের পকেটে অন্যের থলেতে সারা রাত ধরে তালাশ করো, একবার যদি নিজের পকেটে হাত দিয়ে দেখতে তাহলে পেয়ে যেতে। এখন আমরা মন ভালো নেই, হতাশা ডিপ্রেশনের জন্য এদিক সেদিক দৌড়াদৌড়ি করি। ভিন্ন সংস্কৃতি বিজাতীয় কালচারে আমরা মনের শান্তি, ঘরের সুখ খুঁজি, অথচ আমাদের ঘরেই আছে এর চিকিৎসা, আর তা হলো কোরআন তেলাওয়াত, আল্লাহর জিকির এবং ইসলামিক জীবন। আর আল্লাহর স্মরণ করার সবচেয়ে উত্তম পদ্ধতি হলো কোরআন তেলাওয়াত করা।
আমরা সারা রাত ঘুম না আসলে ফেসবুকে কাটিয়ে দেই। অনেকে বলে সারা রাত ঘুম আসেনি। তাকে যদি প্রশ্ন করা হয় দুশ্চিন্তা হতাশায় যখন ঘুম আসছে না তখন কিভাবে রাত কাটিয়েছেন, সে বলবে টিভি দেখেছি, মুভি দেখেছি, ফেসবুক চালিয়েছি। হায় আফসোস, যে কাজগুলি করেছেন তাতে কি আপনার দুশ্চিন্তা হতাশা দূর হবে? হবে না। আপনার দুশ্চিন্তা হতাশা দূর করার জন্য উচিত হলো রাতে ঘুম না আসলে জিকির করা, কোরআন পড়া, নফল পড়া, তাহাজ্জুদ পড়া, আল্লাহর কাছে দোয়া করা।